অনেক ভাই বেরাদারই জানতে চান যে ভাই আপনারা কি বাচ্চা নর মাদি একসাথে উড়ান কিংবা আপনারা কি একসাথে রাখেন নাকি? ভাই আমাদের বাচ্চা তো এখন ওরা ছোট, ঠিক আছে, ওরা এখন একদমই ছোট, এক পর কতটা এক পর জড়ছে, কতটা দুই পর জড়ছে। ওদের জৈবনের টান কখন আসে? যখন আপনাদের ওরা 5 পর 6 পরে জায়গা না, তখন ওরা একটু ঝামেলা শুরু করে, ওই সময় আমরা আলাদা করে দেবো। যেহেতু ওরা এখন একা, ওরা ছোট ছোট। ওরে বিমানটা কত সুন্দর, একদম কাজ দিয়ে যাচ্ছে। যখন যেহেতু ওরা একবারই ছোট, ওরা একা একা, তারপর আমার বাসায় লাগাইতেছি, বাসায় উড়াইতেছি এদের। এদের ভাই এখন আলাদা রাখা কয়টা কবুতর, মাত্র 15টা না, ধরো 15টা না 16টা কবুতর। এখন যদি আলাদা আলাদা আমি দুই ধাপিতে রাখি, সাপোজ দুই ধাপিতে রাখলাম, যেহেতু আমার ধাপির মাঝখানে পার্টিশন করা আছে, দুই ধাপিতে রাখলাম, তাহলে দেখা যায় আমার জায়গাটা একটু বেশি লাগলে পরিশ্রমটা একটু বেশি হইতেছে। যেহেতু এখন 15টা মাত্র কবুতর, মাত্র বাচ্চা লাগাইছি 15টা, দেখেন বাচ্চা 15টার বাইরে বৃষ্টি হইতেছে, আবার ওয়েদার খারাপ হয়ে গেছে। কিছু করার নাই, আল্লাহ যা করবো ভালোর জন্য করবো। ওয়েদার ভালো মন্দ খারাপ দিয়েই চলবো, সমস্যা নেই। দেখেন মাত্র কয়টা কবুতর, মানে এই কবুতরে যদি আমি দুই ধাপি দিয়ে যাই, আমার ওই সাইডে দেই কিংবা এই সাইডে রাখি, দুই সাইডে দিলে পরে হইব কি, দেখা যায় আমার প্যারাটা বেশি হয়ে যাবো। এই যে আমার মাত্র এই কয়টা কবুতর নিয়ে যদি আমি এই কয়টা কবুতর যদি আপনার দেখেন দুই সাইডে দেই, তাহলে আমার পরিশ্রমটা অনেক হয়ে যাবো, ঠিক আছে। তারপর আবার যেটা একটা বানাইতে হবো খাবারেরই। যাই হোক, আপনারা কমেন্টটা করছিলেন, এর জন্য আপনার রিপ্লাইটা দিলাম। তারপরে এইখানে মনে হয় আমার মনে হয় 14টা বাচ্চা আর দুইটা বাচ্চা গিফটের আছে। আপনার গিফটের কোন দুইটা আমি দেখা দিই। ওই যে একটা আমার খুব পছন্দের একটা কবুতর, কালার খুব পছন্দ কালার, এই কালারটা, ওইটা কি টেল, এগুলো খুব পছন্দ লাগে। তো এই যে এইগুলো আপনার হলো কবুতর, এখন এই কবুতর দুই সাইডে তো রাখা সম্ভব না ভাই, ঠিক আছে। আর এখন ওয়েদারটা খুবই খারাপ, দেখেন আবার বৃষ্টি বাদল দিয়ে আবার শুরু হয়ে গেছে, পুরো অবস্থা খারাপ, ভয়ানক অবস্থা, পুরা চার কোনা মেঘলা। এর ভিতরে আশা করবেন কবুতরে ঠান্ডার ওষুধ খাওয়ানো, ওষুধ খাওয়া রাখবেন, কবুতর সুস্থ থাকা অবস্থায় ওষুধ খাওয়ানো ভালো। আমরা অনেকে আছি কি যে কবুতর অসুস্থ হওয়ার পর ওষুধ খাওয়াই, কেন ভাই, কি দরকার আছে? সেফটিটা নিয়ে রাখবেন। আপনি তো কথা বলতে জানেন, আপনি তো সব কিছু বোঝেন, আপনার কি হয়েছে না হয়েছে আপনি বুঝবেন, আপনি কিছু কিনা খাইতে পারবেন, কিন্তু ওরা কি বুঝবো কন? ওরা তো আর বুঝবো না যে ওদের কি হয়েছে, ওরা তো আর আপনার বলতেও পারবো না। ও যখন জিম মেরে গুত্তি মেরে বয়ে থাকবো তখন কি আপনি বুঝবেন যে ঠান্ডা লাগছে, তখন কি করবেন, এটা ওটা অ্যান্টিবায়োটিক দিয়ে মানে বিধিকিস্তি অবস্থা। ওইসব বাদ দেন ভাই, আপাতত ঠান্ডার কোর্সটা করে রাখেন, আর বিশেষ করে রানীক্ষেতের ভ্যাকসিনটা করে রাখেন, কিমরি কোর্স করা রানীক্ষেতের ভ্যাকসিনটা করে রাখেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।